আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। গত ভিডিওটা ছিল খেলা হবে বার্ষিক পিকনিক নিয়ে, সেটা ছিল পর্ব ১। আজ হাজির হয়েছি পর্ব ২ নিয়ে। খেলা হবে পিকনিক মানে বাংলাদেশের নানান মজার মজার খেলা। খেলাগুলো আমি অ্যালবাম আকারে রেখে দিতে চেয়েছি, তাই ভিডিওটাকে দু পর্বে ভাগ করে দিয়েছি। গত পর্বে খেলা ছিল ১, ২ এবং ৩। জানি রুদ্ধশ্বাস সেই খেলাগুলো আপনাদেরও ভালো লেগেছে, তাই আজকে এই ভিডিওটা শুরু করব আমি খেলা নাম্বার ৪ দিয়ে। চলুন ফিরে যাই ছেলেবেলায়, হারিয়ে যাই খেলার রাজ্যে। খেলা হবে পিকনিক 2025। প্রবাসে বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। শুরু হচ্ছে খেলা নাম্বার ৪, ওপেন টি বাইস্কোপ। খেলবে ১২ বছরের উপর থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়েরা। খেলাটা তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, তারা প্রস্তুত খেলা শুরু করার জন্যে।
3, 2, 1. Open to bioscope, 9, 10 telescope.
ছড়াটা বলে যাওয়ার দায়িত্ব পড়েছে আমার ঘাড়ে। ছড়ার একদম শেষে রয়েছে তাকে দিলাম মুক্তার মালা। এই মুক্তার মালা যাকে দেয়া হবে সে কিন্তু আউট হয়ে যাবে। কোনো রকম স্বজনপ্রীতির সুযোগ নেই। আমাকে দাঁড় করানো হয়েছে উল্টো দিকে, আমি যেন দেখতেই না পারি কে পাচ্ছে মুক্তার মালা। শুধু তাই নয়, যে দুজন ব্যক্তি মুক্তোর মালা পরানোর জন্য হাত উঁচু করে দাঁড়িয়ে আছে তাদেরও চোখ বেঁধে দেওয়া হয়েছে, তারাও যেন দেখতে না পারে কার গলায় পরানো হচ্ছে মুক্তোর মালা।
তাকে দিলাম মুক্তার মালা।
একদম প্রথমেই আউট হয়ে গেল রিনাজ। দ্বিতীয়বার ভাগ্যগুণে কোনো মতে রক্ষা পেল ইনারা, আউট হয়ে গেল অন্য আরেকজন। তবে পরের বার মুক্তারমালা ইনারার গলাতেই পড়ল। সে একা না, দুজন একসাথে, ইনারা এবং ফারিবা।
দুইজনই আউট।
এবার এই তিনজনের মধ্যে শুরু হলো শিরোপার লড়াই। প্রথমে যে মুক্তারমালা পেয়ে যাবে সে হবে তৃতীয়। এটা একবারেই পাওয়া গেল। নতুন করে আবার খেলা শুরু হলো। এবার মুক্তারমালা নিয়ে রেডি হয়েছে সবাই দ্বিতীয় স্থান অধিকারী বিজয়ের জন্যে। আর সবশেষে যে মালাহীনভাবে থেকে যাবে সেই পাবে বিজয়ী মুকুট, সেই প্রথম।
যার নাম রেণুমালা, তার গলায় মুক্তার মালা।
নাই, দেরি হয়ে গেছে। হ্যাঁ, আবার।
Open to bioscope, 9, 10 telescope, নিয়ে নাও মুক্তার মালা।
নাই, আসে নাই।
কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছে না সেই রেণুবালাকে, খুঁজে পাওয়া যাচ্ছে না দ্বিতীয় এবং প্রথমকে।
হ্যাঁ,
Open to bioscope, 9, 10 telescope, চুলটানা বিবিয়ানা, কেন নাও না মুক্তার মালা?
এই পাওয়া গেছে, পাওয়া গেছে।
রুমাল গেল কই? যারা জাজ আছেন তাদেরকে আমি ডাকছি।
শুরু হচ্ছে খেলা নাম্বার ৫, রুমাল গেল কই। এদিকে জাজ প্যানেল প্রস্তুত, স্বাভাবিকভাবেই পুরুষদের খেলার জাজ মহিলারা। জাজ প্যানেল একে একে পুরুষদের নাম ঘোষণা করছেন। বাংলাদেশে এই খেলাটা মেয়েরাই বেশি খেলে, আমরাও ছোটবেলায় অনেক খেলেছি। খেলা হবে তো এটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। আজ মেয়েদের খেলাগুলো খেলবে ছেলেরা, ছেলেদের খেলা মেয়েরা। খেলা শুরুতে তাই খেলাটা কিভাবে হবে জাফরিন খুব সুন্দর করে সময় নিয়ে বুঝিয়ে দিল।
ওনারা দুইটা করে রাউন্ড দিবেন ওই সার্কেলে। একজনের পিছনে আপনার রুমালটা ফেলতে হবে। কার পিছনে ফেলবেন সেটা কিন্তু আপনি জানবেন, কিন্তু কেউ যদি দেখেন কেউ ইশারায় কিন্তু কাউকে বলতে পারবেন না। গেস করতে হবে যে ওনার পেছনে রুমালটা আছে কি। আপনারা যদি এটা গেস করতে পারেন তাহলে যে রুমালটা ফেলেছে সে আউট, আর যদি আপনি গেস না করতে পারেন তাহলে আপনি আউট।
এখন খেলা শুরু হবে। জাজ প্যানেল থেকে মাইক হাতে এগিয়ে এলো আয়েশা।
এই যে কিন্তু রুমালের রং, তাদের যে কারো পেছনে যে কোনো সময় এই রুমালটা থাকবে,
জাফরিন জানিয়ে দিল আরেকটা রুলস।
পিছনে হাত দেওয়া যাবে না। ওকে,
খেলা শুরু হলো সেলিম ভাইকে দিয়ে। বরাদ্দকৃত দুটি চক্করের মধ্যে উনি অলরেডি রুমাল ফেলে দিয়েছেন, তারপরেও ওনার হাতে রুমাল দেখা যাচ্ছে।
সেলিম ভাইয়ের হাতে দুইটা রুমাল আছে, উনি একটা রুমাল ফেলবে, আরেকটা রুমাল কিন্তু হাতে থাকবে আপনাদেরকে কনফিউজ করার জন্য।
রাউন্ড শেষ, এবার অনুমান করার পালা কার পেছনে রুমাল আছে। হাত উঠল একটা, অনুমান ভুল, তাই তিনি আউট। আবার অনুমান করতে বলা হলো কার পিছনে রুমাল আছে। যার পিছনে রুমাল আছে তিনি কিন্তু ভুল করে পিছনে দেখেছেন। খেলার রুলস ভঙ্গ হয়েছে, তবে মৃদুর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব হয়নি, সুতরাং ইনিও আউট। এবার মারুফ ভাইয়ের পালা, উনিও রুমাল ফেলে দিয়েছেন। নির্ধারিত সার্কেল সম্পূর্ণ করে জায়গায় ফিরেও গেছেন। দেখা যাক কার হাত ওঠে। ভুল হাত উঠল এবং সেলিম ভাই আউট। এবার খেলা শুরু করছেন আলী ভাই।
ভাইয়া কিন্তু একটু নিচু হয়ে হাঁটছে আপনাদেরকে কনফিউজ করার জন্য। রুমাল কিন্তু অলরেডি ড্রপ হয়ে গেছে। কেউ কি গেস করতে চান?
সঠিক ব্যক্তি অনুমান করেছেন তার পিছনে রুমাল, তাই তিনি খেলায় টিকে গেলেন, আউট হয়ে গেলেন আলী ভাই।
এই যে এবার কিন্তু রাকিব ভাইয়ের হাতে রুমাল। শুরু হচ্ছে দৌড় দৌড়। আমাদের কি পয়েন্ট পর রুমাল কিন্তু তবে অবশ্যই ড্রপ হয়ে যাবে। ভাইয়ার বসার টাইম হয়ে গেল, শেষ।
হাত উঠল এবং অনুমান সঠিক, রাকিব ভাই আউট।
সুজন ভাই কিন্তু শুরু করে দিয়েছে।
দৌড়াতে দৌড়াতে সুজন ভাই এমন একটা ভাব করলেন যেন দুটো রুমালই তিনি ফেলে দিয়েছেন। তাই যখন জিজ্ঞেস করা হলো কার পিছনে রুমাল, হাত উঠল দুটো। স্বাভাবিকভাবেই একটা ভুল, তাই তিনি আউট। তবে আরেকটা হাত কিন্তু সঠিক, তাই সুজন ভাই আউট। এবার কামরুলের পালা। সে রুমাল ফেললো একজনের পিছনে, কিন্তু কনফিউজ করলো অনেকজনকে। Good strategy. পেছনে রুমাল আছে ভেবে হাত তুলল সাব্বির।
আউট আউট আউট
এবার ভানু ভাই, উনি কিন্তু আউট হয়ে গেলেন মাত্র এক সার্কেল ঘোরার জন্য। রুলস ছিল দুবার ঘুরতে হবে, আর সাথে আউট হয়ে গেল কামরুল। ও যদিও মুখে প্রথমে বলেছে আমার পেছনে আছে, কিন্তু পরে হাত দিয়ে রুমালটাকে ধরে সামনে এনেছে, সেটাই জাজদের বিচারে ডিসকোয়ালিফাইড বিবেচিত হয়েছে। খেলাটা কিন্তু দারুণ জমে গেছে। খেলোয়াড়বৃন্দ এবং দর্শক মহল দুদিকেই রয়েছে টান টান উত্তেজনা।
খেলতে খেলতে মোটামুটি সবাই আউট, রইল বাকি তিন। এদের মধ্যে থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় খুঁজে বের করার জন্য একজন ভলান্টিয়ার প্রয়োজন। এগিয়ে এলেন রাকিব ভাই। উনি মোটামুটি কনফিউজ করে ফেলেছেন সবাইকে, তাই তো পিছনে রুমাল না থাকা সত্ত্বেও হাত উঠালেন মারুফ ভাই। অবশেষে খেলার সমাপ্তি খুঁজে পাওয়া গেল প্রথম বিজয়ীকে। পুরুষদের খেলা শেষে এবার মহিলাদের খেলা। তারা খেলবে গোল্ডেন বুটের জন্য পেনাল্টি কিক। খেলা হবে খেলাটির নাম রেখেছে সোনার পাদুকা। খেলাটি টাইব্রেকার পর্যন্ত গড়িয়েছে। যাই হোক, প্রথম জনেরটা মিস হলো। সোনার পাদুকার জন্য লড়াই বলে কথা, দেখি দ্বিতীয় জন কি করে। অবশেষে পাদুকা বিজয়ীকে খুঁজে পাওয়া গেল। এবার সপ্তম এবং শেষ খেলা, হাড়ি ঠনঠন। খেলাটি পরিচালনা করবে আমাদের নতুন প্রজন্ম।
টিম ধলেশ্বরী এখানে এসে পড়বো আমার হাতের বাম দিকে।
খেলা হবে শেষ খেলাটা সবসময় এক্সাইটিং থাকে। এটা থাকে ফ্যামিলি গেম। এখানে দুটি দল থাকে, হাজব্যান্ড এবং ওয়াইফ দুই দলে বিভক্ত হয়ে খেলাটি খেলে।
এখন টিম ব্রহ্মপুত্র এদিকে এসে পড়বেন হাতের ডান পাশে।
দুই দলের নাম ঘোষণা হয়ে গেল। প্রত্যেকটি পরিবারের মধ্যে বিভক্তি ঘোষণা শেষ। এখন আর কেউ কাউকে চেনে না, যার যার দল নিয়ে শেষে ব্যস্ত।
অ্যাম্বার রুমাল দিয়ে আপনাদের চোখ বেঁধে দিবে, একটু ঘুরায় আমরা ছেড়ে দিব। 30 সেকেন্ডের টাইমার শুরু হবে। এই 30 সেকেন্ডের মধ্যে হাঁড়িটার উপর একটা লাঠি দেওয়া হবে, লাঠি দিয়ে বাড়ি দিতে হবে। আপনার যেই দল আপনাকে সাপোর্ট করার চেষ্টা করবে, বলবে কোথায় যেতে হবে, এবং অন্য দল আবার মিসগাইডও করতে পারে। সো দুইটাই অ্যালাউড। সবার 30 সেকেন্ডের মধ্যে দুইটা চান্স আছে।
খেলা শুরু হচ্ছে। হাড়ি টাইপের এই পাত্রটাকে এদিকে সেট করা হয়েছে আর ওদিকে প্রতিযোগীকে রেডি করা হচ্ছে। উনি আমাদের অপোজিশন, জানি না কানে কানে ওনার দলের লোকজন ওনাকে কি বুদ্ধি শিখিয়ে দিচ্ছে। আর এদিকেও আমরা সবাই জোট বেঁধে রেডি হচ্ছি ওনাকে দিকভ্রান্ত করার জন্যে।
স্টার্ট।
মারুফ ভাই কিন্তু পারলেন না। এবার এগিয়ে যাচ্ছেন আমাদের দল থেকে ওনার অর্ধাঙ্গিনী মুক্তা আপা। তাকে গাইড করার জন্য এগিয়ে গেল জুনায়েদ ভাই। টুকটাক বুদ্ধিও শিখিয়ে দিল। দেখা যাক কি হয়। জুনায়েদ ভাই খুব কাছে গিয়ে গাইড করার চেষ্টা করছে, যে কারণে বিপরীত দল থেকে বেরিয়ে এলো কামরুল। হাত পা নেড়ে প্রতিবাদ জানালো, বিস্ময় প্রকাশ করলো। আমাদের দল থেকে আলী ভাইও পাল্টা যুক্তি দেখালো। আমাদের দল থেকে আরেকজন দৌড়ে গেল সাহায্য করার জন্য। বিপরীত দল থেকে ছিটকে বেরিয়ে এলো কামরুল। জোরে সোরে হাত নেড়ে যা বোঝালো তার মানে দাঁড়ায় গেট আউট। দুটি দলই পুরোপুরি ডুবে গেছে খেলায়, তার মানে খেলা জমে উঠেছে। প্রথমটা মিস হলো, তাই আমরা আবার গাইড করার চেষ্টা করছি পরের বাড়িতে যেন হাড়ি ঠনঠনিয়ে ওঠে।
এবার খায়ের ভাই, আমাদের দলের লোকজন অলরেডি ওনাকে বিভ্রান্ত করা শুরু করেছে, তাতে উনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে ওনারই দলের দিকে, হাড়ি থেকে মোটামুটি একেবারে উল্টো দিকে। এবার ওনার দলের লোকজন লিড করে ওনাকে নিয়ে যেতে চাচ্ছে হাড়ির কাছাকাছি, একেবারে মিছিল করে। সেই মিছিলের অগ্রভাগে কামরুলকেও দেখা যাচ্ছে, সেই কামরুল যে কিছুক্ষণ আগে বিদ্রোহী রূপ ধারণ করেছিল। তবে যাই হোক, তীরে এসে তরি ডুবলো। খায়ের ভাই হাড়ি ঠনঠনাতে পারলেন না। স্বাভাবিকভাবে এখন আমাদের দল থেকে যাবে জাকিয়া।
জাকিয়া, এদিকে, জাকিয়া, এদিকে, জাকিয়া, জাকিয়া।
এত ডাকাডাকিতেও জাকিয়াকে ফেরানো গেল না। হাড়ি রইল হাড়ির জায়গায়, সে গিয়ে জোরে দুটা বাড়ি দিয়ে আসলো প্রতিপক্ষের আস্তানায়। এবার মৃদু লাঠি নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, তার দলের লোকজনই ভয় পেয়ে দূরে সরে যাচ্ছে। খেলা পরিচালনা করছে নতুন প্রজন্ম, তারাও যান হাতে নিয়ে দূরে সরে যাচ্ছে, না জানি কার মাথায় বাড়িটা পড়ে। তার দলের লোকজন মোটামুটি তাকে হাত দিয়ে টেনে হাড়ির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারপরও বাড়িটা পড়লো ভুল জায়গায়।
হ্যাঁ, এই এরম হাত দিয়ে দিয়ে ঘুরাই দিচ্ছে কেন?
যে দল তাদের পার্টিসিপেন্টের কাছে ধাক্কাধাক্কি করবে এখানে আমরা পয়েন্ট কাউন্ট করব।
না, আগেরটা ক্যান্সেল, ক্যান্সেল।
বুড়া প্রজন্মদের খেলা পরিচালনা করতে গিয়ে নতুন প্রজন্মের ঘাম ছুটে যাচ্ছে, তারপরও মজা হচ্ছে। আর এদিকে চোখ বেঁধে রেডি করা হচ্ছে রাকিব ভাইকে।
উল্টা দিকে রাকিব ভাই, রাকিব ভাই এইদিকে, রাকিব ভাই। ওরাই তো মোটিভেট করে নিয়ে যাচ্ছে, আমরা কেউ যাচ্ছি না। রাকিব ভাই এদিকে, না রাকিব ভাই এদিকে না, এদিকে না, আসেন আসেন আসেন।
অবশেষে হাড়ি ঠনঠনালো। এরপর এ দল এবং ও দল থেকে একে একে প্রতিযোগীরা আসতেই থাকলো। চোখ বাঁধা, হাতে লাঠি, উদ্দেশ্য হাড়ি ঠনঠনানো। প্রতিযোগীদের একে তো চোখ বাঁধা, তার উপর কিছুটা ঘুরিয়েও দেয়া হচ্ছে, তাই অনেকেই দিক নির্ণয়ে ব্যর্থ হচ্ছেন। লাঠি উঁচু করে চলে যাচ্ছেন এদিকে সেদিকে। কেউ বা হাড়ির দিকে রওনা হলেও হাড়ি খুঁজে পাচ্ছেন না, কারণ নিজ দল যেমন তাকে দিক জানাচ্ছে, বিপরীত দল তাকে দিকভ্রান্তও করছে। চোখ বাঁধা অবস্থায় তফাৎ করা যাচ্ছে না নিজ দল এবং বিপরীত দলের খেলোয়াড়দের গলার আওয়াজ। তবে কেউ কেউ কিন্তু কান খাড়া রেখে পৌঁছে যাচ্ছে গন্তব্যে, ঠাস করে বাড়ি দিচ্ছে হাড়ি বরাবর। আর কেউ কেউ কোনো কিছু খেয়াল করতেই পারছে না, রওনা হচ্ছে যেদিকে মন চায় সেদিকে। হয়তো মনে মনে গাইছে রবীন্দ্রসঙ্গীত, আমারও পরানো যাহা চায়। শেষে খেলা পরিচালনাকারী কমিটির যান নিয়ে পলায়ন। আমরা যারা ব্রহ্মপুত্র দল, আমরা মোটামুটি নিশ্চিত এখন পর্যন্ত আমরাই এগিয়ে আছি। তারপরে দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে কপোতাক্ষ দলের জুবাইর ভাই। তার সহধর্মিনী ওয়ার্দা আমাদেরই গ্রুপের খেলোয়াড়। সে বলে উঠল,
আমি ওকে ভুল করাইতেছি। সোজা সোজা।
সোজা সোজা, বামে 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 বামে।
সোজা আর বামের চক্করে উনি কিছুটা কনফিউজ হলেও মোটামুটি হাড়ির দিকেই এসেছেন। কিন্তু ভাগ্য আজ ওনার সাথে নেই, ভাগ্য আছে ওয়ার্দার সাথে। তাই তো ওনার বাড়ি দুটি পড়লো হাড়ির পাশে, একটা তো একেবারে ধার ঘেঁষে। এবার আমাদের দল থেকে ওয়ার্দার পালা।
পারবেন আপনি, পারবেন। বিসমিল্লাহ, খুলে নেন, চশমা খুলে নেন।
ওয়ার্দা গিয়েছে এবং পেরেছে। তবে হাড়ির সাথে ঠনঠন করে উঠেছে বিপরীত পক্ষ। তারা বলছে ওয়ার্দা যেহেতু চশমা না খুলেই চোখ বেঁধেছে, সে দেখেছে। বিচারকের রায়ে যেহেতু আমরা পয়েন্ট পেয়ে গেছি, আমরা আর এটা নিয়ে উচ্চবাচ্য করিনি, জানতেও চাইনি আসলে কি ওয়ার্দা দেখেছিল। অসুবিধা নেই, পরে কোনো এক সময় জেনে নেওয়া যাবে। কপোতাক্ষ দল রেডি হচ্ছে খেলার জন্যে। আমাদের সহজ সরল নতুন প্রজন্ম বুঝতে না পারলেও চুরিটা কিন্তু আমরা ধরে ফেলেছি। যাক, ওয়ার্দাকে নিয়ে যেহেতু বিতর্কের সৃষ্টি হয়েছে, আমরাও এটা নিয়ে উচ্চবাচ্য করলাম না। আমরা আবার এত খারাপ না। তবে আপনারা যদি বুঝতে না পারেন, তবুও জানতে চান, আমাদেরকে গোপনে জানাবেন, আমরাও গোপনে বলে দিব। মজার এই খেলাটা চললো অনেকক্ষণ। সিদ্ধান্ত নেওয়া হয়েছে খেলা শেষ হলেই খাওয়া দাওয়া পর্ব শুরু হবে। সেদিন খেলার সময় উত্তেজনায় অনেক কিছুই খেয়াল করিনি। আজ এডিট করতে বসে নিজেও মজা পাচ্ছি। কামরুল তো আমাকে বলেই গেল, সারা ভিডিও ভর্তি তোমার চিৎকার, তুমি কি পরিমাণ ঝগড়া করতেও না পারো। আরে ভাই, তোমার এই কথাটা আমি মানতে পারলাম না। চিৎকার করেছে সবাই, তুমিও বাদ যাওনি। তবে ক্যামেরা আমার কাছে ছিল বলে ভয়েসটা আমারই বেশি গেছে, তোমাদেরটা পাশ দিয়ে চড়ুই পাখির মতো কিচিরমিচির করে এসেছে, এ কারণে শুনতে পাওনি। খেলাধুলা শেষ, এবার খাওয়া দাওয়া। খেলা হবে পিকনিক বলে কথা, একেবারে বিয়ে বাড়ির ভোজ। ঘিয়ের সুঘ্রাণ ছড়ানো বাসমতি চালের ঝরঝরে পোলাও, সাথে পারফেক্ট মশলায় মেরিনেট করা ওভেন বেক তান্দুরি চিকেন আর গরুর মাংসের ঝাল রেজালা, সাথে চাকচাক কাটা শসা, কাঁচামরিচ এবং সবশেষে স্পেশাল শাহি টুকরা। একেবারে পারফেক্ট একটা মিল, যেখানে ঝাল থেকে মিষ্টি কোনো কিছুরই অভাব নেই। সত্যি কথা বলতে কি, সারাদিন খেলাধুলার পর সবার ক্ষুধাও লেগে গেছে, তাই খাওয়াটা জমেছেও বেশ। আর এখানে বলে রাখা দরকার, খাবারটা ক্যাটারিং করেছেন লিপু আপা। আর এখন খাওয়া দাওয়া শেষে চলছে আরেক আয়োজন, তোলা হবে খেলা হবে এবছরের পিকনিকের গ্রুপ ছবি। খেলা হবে প্রত্যেকটা ইভেন্টে থাকে এরকম একটা গ্রুপ ছবি, এটাও খেলা হবে নিজস্ব বৈশিষ্ট্য। এবং সব শেষে রয়েছে আজকে সারাদিনের খেলাধুলার পুরস্কার বিতরণী। বাদ যায়নি কেউই, ছোট থেকে বড় প্রত্যেকে যারা আজ পিকনিকে অংশগ্রহণ করেছে সবাই কিছু না কিছু উপহার নিয়ে আজ বাড়ি ফিরবে। এমনকি যে হাড়ি ঠনঠন খেলার জন্য হাজবেন্ড এবং ওয়াইফের মতো এতক্ষণ ঝগড়া হলো, তারাও হাসতে হাসতে একত্রে উপহার নিয়ে ফিরে যাচ্ছে। সবশেষে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে পিকনিকের সমাপ্তি ঘোষণা করলেন রাকিব ভাই। হাসি আনন্দে কেটে গেল পুরোটা দিন। ভাগ্যে থাকলে 2026-এ আবারও সমবেত হব খেলা হবে পিকনিকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে আজকেই নতুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।